এটা হচ্ছে লালবাগ তেঁতুলতলা। এখানে ওই যে গোদাগাড়ি পদ্মা থেকে পানি আসে। তো দেখতে পাচ্ছেন আমাদের বর্তমান ছোট ছেলেপেলেদের যেটা সমস্যা। এই কি খেলছো তোমরা?
ফ্রি ফায়ার খেলছি।
না কি গেম নাকি Free fire?
ফ্রি ফায়ার।
তো তোমরা এমবি কিনা টাকা পাও কোথায়? ঠিক আছে, ঠিক আছে।
ওয়াইফাই চালাই।
ওয়াইফাই কার গো এখানে? ওয়াইফাই কার আছে?
ওই যে
আর মোবাইল টাকা
মোবাইল আমার।
তোমাকে কিনে দিয়ে দিয়েছে এ বয়সে? হ্যাঁ, তুমি
তিনজনেরই আছে ফোন।
এ বয়সে তোমরা ফোন দিয়ে দিয়েছে? তুমি কি করো, পড়াশোনা নাকি?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো? ওই এদিকে তাকাও, কোন ক্লাসে পড়ো, কোন স্কুল?
ফাইভ আর আমি ফোর।
ওই লালবাগ। আর তুমি
আমরা এসে ইন্টারন্যাশনাল স্কুলে পড়ি, চাতাল।
কোন জায়গায়?
চারতাল।
আর ওই কিসে পড়ে?
ওই লালবাগে।
ওই ও তিনজনেরই ফোন আছে, এ বয়সে তোমরা ফোন দিয়ে দিল। আরে আল্লাহ। দিয়ে রোজা আছো? তিনজনই রোজা আছো? কয়টা কয়টা রোজা করছো?
আর আমার আর আমার
আর বড়টা? হ্যাঁ, আর তোমার?
আর আমার হচ্ছে 13টা।
13টা। বয়স কত হলো?
আমার 10.5।
10.5। ঠিক আছে, এ বয়সে 13টা রোজা করতে হচ্ছে, ভালো। নামাজ পড়বে না? আসরের আজান দিল,
চলো নামাজ পড়ে গেল।
চলো। কোন দিকে মসজিদ, কোন দিকে আছে?
এই সামনে মসজিদ, দোতলা একটা মসজিদ।
এদিকে? এদিকে গেলে হবে না, এটা তো মাটির রাস্তা, মানে যাওয়া যাবে না এখন।
এদিকে না,
চলো মসজিদে নামাজ পড়ো, সামনে মসজিদ।
কোন জায়গায়? উঠ।
সামনে মসজিদ আছে, বড় দোতলা মসজিদ আছে, তার ও সাইডে একটা আছে।
ওয়াইফাই তো তাই সমস্যা না, নাহলে এমবি কিনা হয়তো টাফ ব্যাপার এ বয়স। ঠিক আছে, নামাজের সময় হয়েছে, নামাজে চলে এসো।
নামাজ নামাজ নামাজ।
আচ্ছা ঠিক আছে। ফিরলে হেলমেট ফিরলে।
হ্যাঁ, হাইক মসজিদ মসজিদ
তো দেখতে পাচ্ছেন আমাদের সমাজের বর্তমান অবস্থা, এ বয়সে তিনজনেরই নাকি ফোন আছে অ্যান্ড্রয়েড। তাহলে বুঝেন কি অবস্থা আমাদের। এ বয়সে আমরা কি রে করতাম,
নোকিয়া ফোনে সাপ।
নোকিয়া ফোনও ছিল না আমাদের সময়। এ বয়সে আমরা গুলি টুলি খেলে বেড়াইতাম।